আসসালামু আলাইকুম বন্ধুগণ, আপনাদের সামনে আজকে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল sr adhunik. যারা নতুন চ্যানেল আমার ভিডিও দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন অন করবেন। ভিডিওটি সবাই সবাইকে শেয়ার করুন, মা বোনদের কাজে লাগবে। রাজ্যে ICDS নিয়োগ দু হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ তিন ছয় দু হাজার চব্বিশ, জুন মাসের তিন তারিখ লাস্ট ডেট। আপনারা তাড়াতাড়ি আবেদন করুন। কীভাবে আবেদন করবেন, কোথায় করবেন, সব আলোচনা করব। কেটে কেটে ভিডিও দেখবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে বুঝতে পারবেন। সকল চাকরি প্রার্থীদের জন্য রয়েছে বিশাল বড় খুশির খবর। পশ্চিমবঙ্গ সরকার শিশু বিকাশ প্রকল্প আধিকারিক এর মাধ্যমে নতুন করে অঙ্গনওয়াড়ি কর্মী ও অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে কর্মী নিয়োগ করা হয়েছে। যে সমস্ত চাকরি প্রার্থী আবেদন করতে ইচ্ছুক অথবা অপেক্ষা করে রয়েছেন তাদের জন্য আজকের এই ভিডিও মনোযোগ সহকারে পড়বেন এবং বুঝবেন, মন দিয়ে শুনবেন। I C D S new requirement two thousand twenty four আগামী উনত্রিশ চার দু হাজার চব্বিশ তারিখ থেকে তিরিশ চার দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা পরীক্ষা হয়েছিল। যে সমস্ত চাকরি প্রার্থীরা এই তারিখের মধ্যে পরীক্ষা দিয়েছেন তাদের গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে। শিশু উন্নয়ন প্রকল্পে বিভিন্ন ব্লকে ব্লকে এই কর্মী আবেদন হয়েছে। ICDS নিউ রিকোয়ারমেন্ট দু হাজার চব্বিশে যে সমস্ত প্রার্থী লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন তাদের সাধারণত ইডাব্লিউএস স্ট্যাটাস আপলোড করতে হবে। অনলাইনে আপলোড করার সময় উল্লেখ করে দিয়েছে। আগামী কুড়ি পাঁচ দু হাজার চব্বিশ থেকে তিন ছয় তিন ছয় দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত অনলাইনে আপলোড করতে পারবেন। কীভাবে আপলোড করবেন দেখে নিন। সর্বপ্রথম অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে application form for E W S declaration বা সাবমিশন এই অপশানে ক্লিক করতে হবে। এরপর প্রার্থীর রেজিস্ট্রেশন নম্বর, জন্ম তারিখ ও ইডাব্লিউএস সিলেক্ট টাইপ করতে হবে। তারপরে ইডাব্লিউএস আপলোড করে নিতে হবে। সবশেষে অ্যাকনোলেজমেন্ট অথবা আবেদন ফর্মটি প্রিন্ট আউট করে নিয়ে রেখে দিতে হবে, পরবর্তীকালে কাজে প্রয়োজন হবে। আবেদনের শেষ তারিখ এখানে আগামী তিন ছয় দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত অনলাইনে আবেদন করতে পারবেন। আবেদন করার পূর্বে এই প্রতিবেদন নিচে অফিসিয়াল লিঙ্ক দেওয়া হয়েছে, সেখানে ক্লিক করে বিস্তারিত তথ্য জেনে নেবেন। গুরুত্বপূর্ণ তথ্য: যে সমস্ত চাকরি প্রার্থী কুচবিহার জেলা থেকে অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা পদে আবেদন করে পরীক্ষা দিয়েছিলেন তাদের কিছু প্রার্থী ইডাব্লিউএস সার্টিফিকেট আপলোড করতে হবে। বিস্তারিত তথ্যগুলি জানার জন্য এই প্রতিবেদন নিচে বিভিন্ন ধরনের লিঙ্ক দেওয়া আছে, আপনারা অনলাইনে সার্চ করবেন, পেয়ে যাবেন। এই ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ।